শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় ইতোমধ্যেই আমি তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ের যে নমুনা প্রশ্নপত্র ছিল সে প্রশ্নপত্র থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। এখানে দশটি প্রশ্ন ছিল, এই দশটি প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে সেটি আমি এর আগের ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম। তো আমি বলেছিলাম যে পরবর্তী ক্লাসে আমি আলোচনা করব তোমাদের রচনামূলক প্রশ্ন নিয়ে। তো আজকে সেই ক্লাসটি, এই ক্লাসেই মূলত আমি তোমাদের সাথে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, এখানে যে তিনটি প্রশ্ন রয়েছে এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই যে তিনটি প্রশ্ন রয়েছে এই তিনটি প্রশ্নের জন্য তোমাদেরকে তিন মার্ক করে মোট পনেরো মার্ক দেওয়া হবে। যদিও এখানে তিনটি প্রশ্ন রয়েছে, কিন্তু যখন তোমাদের বার্ষিক পরীক্ষা হবে সেখানে কিন্তু মূল প্রশ্নপত্রে তিনটি প্রশ্ন থাকবে না, সেখানে থাকবে পাঁচটি প্রশ্ন এবং সে পাঁচটি প্রশ্নের মধ্য থেকে তুমি যে কোনো তিনটি প্রশ্ন বেছে নিতে পারবে। তো চলো দেখে নিচ্ছি যে এই তিনটি প্রশ্নের সমাধান আমরা কিভাবে লিখব। শিক্ষার্থীরা, আমাদের বিষয় হচ্ছে ইতিহাস, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ নমুনা প্রশ্নোত্তর। প্রশ্নের ধরন হচ্ছে রচনামূলক প্রশ্নের উত্তর প্রেক্ষাপটবিহীন। তো চলো দেখে নিচ্ছি প্রথম প্রশ্নটি, যেখানে জানতে চাওয়া হয়েছে মুক্তিযুদ্ধে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। তো আমরা শুরুটা ঠিক এভাবে করতে পারি যে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গণমাধ্যম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আন্তর্জাতিক সমর্থন অর্জনে, জনসাধারণকে মুক্তিযুদ্ধের তথ্য সরবরাহে এবং মুক্তিযোদ্ধাদের মনোবল বৃদ্ধিতে গণমাধ্যমের অবদান ছিল অনস্বীকার্য। তো সে ভূমিকাগুলো কি কি, তো কোন কোন ক্ষেত্রে তারা ভূমিকা রেখেছিল সেগুলো আমরা দেখব। প্রথমে আমি আলোচনা করেছি বেতার নিয়ে। দেখো, বেতার বা রেডিও ছিল মূল গণমাধ্যম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মুক্তিযোদ্ধাদের অনুপ্রাণিত করার অন্যতম মাধ্যম হিসেবে কাজ করেছে। এখানে যুদ্ধের তথ্য প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রচার এবং স্বাধীনতার বার্তা ছড়িয়ে দেওয়া হতো। তো আমরা প্রথমে বেতার সম্পর্কে জানলাম। এরপরে দ্বিতীয় যে গণমাধ্যম সেটি হচ্ছে পত্রিকা ও ম্যাগাজিন। তো আমি লিখেছি যে বিভিন্ন সংবাদপত্রে যেমন the Daily Ittefaq, the Daily Sangbad সহ অন্যান্য আঞ্চলিক ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম মুক্তিযুদ্ধের খবর প্রকাশ করেছে। এই পত্রিকাগুলো যুদ্ধের সময় সাধারণ মানুষ এবং মুক্তিযোদ্ধাদের সাহস যোগাতে সাহায্য করেছে। আমরা পত্রিকা ও ম্যাগাজিন সম্পর্কে লিখলাম। এবার আমরা লিখব আন্তর্জাতিক গণমাধ্যম সম্পর্কে। দেখো, আমি লিখেছি যে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে আন্তর্জাতিক গণমাধ্যম যেমন বিবিসি, ভয়েস অফ আমেরিকা এবং অন্যান্য গণমাধ্যম বাংলাদেশের পক্ষে প্রতিবেদন করেছে। পাকিস্তানি সেনাবাহিনীর নৃশংসতা বিশ্বে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সবশেষে আমি আলোচনা করেছি চলচ্চিত্র ও তথ্যচিত্র নিয়ে, যেখানে আমি লিখেছি যে মুক্তিযুদ্ধের সময় এবং পরে চলচ্চিত্র ও তথ্যচিত্র মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরেছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে সহায়তা করেছে।
তাহলে শিক্ষার্থীরা, আমি এখানে চারটি পয়েন্ট উপস্থাপন করলাম এবং চারটি পয়েন্টের মধ্য দিয়ে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কিভাবে মুক্তিযুদ্ধে গণমাধ্যম ভূমিকা পালন করেছিল। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এভাবে লিখবে। এরপর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, যেখানে জানতে চাওয়া হয়েছে দুই নম্বরে সমাজে প্রচলিত রীতিনীতি মেনে চলার সুফল ব্যাখ্যা করো। তো আমরা এখানে উত্তরে লিখতে পারি, সমাজের রীতিনীতি হলো সেই প্রথা বা আচরণ যা সমাজে প্রজন্মের পর প্রজন্ম ধরে পালিত হয়। রীতিনীতি মানার ফলে সমাজে বিভিন্ন ধরনের সুফল পাওয়া যায়। তো সেই সুফলগুলো কি কি সেগুলি মূলত আমরা লিখব। প্রথম সুফল হচ্ছে সামাজিক স্থিতিশীলতা। তো আমি লিখেছি, রীতিনীতি মানার ফলে সমাজে একটি নিয়মতান্ত্রিক পরিবেশ তৈরি হয়। এটি সমাজের লোকদের মধ্যে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। দেখো, দ্বিতীয় যে সুফল সেটি হচ্ছে সংহতি ও ঐক্য। রীতিনীতি মানুষকে একত্রিত করে এবং সামষ্টিকভাবে কাজ করার প্রেরণা যোগায়। এটি পরিবারের মধ্যে সম্পর্ক দৃঢ় করে এবং মানুষকে একে অপরের প্রতি দায়িত্বশীল হতে শেখায়। এবার দেখো, তিনে আমি লিখেছি পরিচয় রক্ষা। তো এখানে দেখো বর্ণনা করা হয়েছে, প্রতিটি সমাজের নিজস্ব রীতিনীতি রয়েছে যা তাদের একটি আলাদা পরিচয় প্রদান করে। এই রীতিনীতি মানা সামাজিক ঐতিহ্য এবং সংস্কৃতির ধারাবাহিকতা রক্ষা করতে সাহায্য করে। এরপর আমি আরও একটি সুফল উল্লেখ করেছি। দেখো, চার নম্বরে লিখেছি অধিকার ও দায়িত্ববোধ। দেখো, রীতিনীতি মানুষকে তাদের দায়িত্ব ও অধিকার সম্পর্কে সচেতন করে। এটি সমাজের সদস্যদের মধ্যে ন্যায়পরায়ণতা এবং অন্যের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমি চারটি সুফল লিখলাম, যে সুফলগুলো মূলত আমরা পেয়ে থাকি সমাজে প্রচলিত রীতিনীতিগুলো মেনে চলার মধ্য দিয়ে। তাহলে আমি আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে যাব পরবর্তী যে প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন। দেখো, এখানে জানতে চাওয়া হয়েছে বদ্বীপ কিভাবে গড়ে ওঠে, একটি পরীক্ষণের মাধ্যমে প্রক্রিয়াটি লিখ। শিক্ষার্থীরা, বদ্বীপ কিভাবে গড়ে ওঠে এটি মূলত একটি পরীক্ষার মাধ্যমে আমাদেরকে প্রক্রিয়াটি দেখাতে হবে। তো প্রথমে আমরা লিখব যে বদ্বীপ কিভাবে গড়ে ওঠে, তারপরে আমরা একটি পরীক্ষণের দিকে যাব। দেখো, আমি লিখেছি বদ্বীপ নদীর মোহনায় গঠিত হয়, যেখানে নদীর স্রোত ধীরে ধীরে সমুদ্র বা বড় জলাশয়ে প্রবাহিত হয়। নদী তার সঙ্গে বয়ে আনা পলি, বালি, কাদা ইত্যাদি জমা করে, যা ধীরে ধীরে একটি বদ্বীপে পরিণত হয়। নিচে একটি পরীক্ষণের মাধ্যমে বদ্বীপ গঠনের প্রক্রিয়া দেখানো হলো। তো প্রথমে আমরা লিখলাম যে বদ্বীপ কিভাবে গঠিত হয়, এবার একটি পরীক্ষার মাধ্যমে আমরা সেটি উপস্থাপন করব। তো এই যে পরীক্ষাটি আমরা করব সেটির জন্য আমাদের কিছু উপকরণ প্রয়োজন পড়বে, সেগুলো হচ্ছে কি দেখো, বালু বা কাদা, এরপরে প্রয়োজন পড়বে পানি ভর্তি ট্রে, একটি ছোট পাইপ বা টিউব এবং মাটি। এই জিনিসগুলো আমাদের এই পরীক্ষাটি করার জন্য প্রয়োজন পড়বে। তো আমরা জিনিসগুলো সংগ্রহ করব। এরপরে আমাদের পরীক্ষণ প্রক্রিয়া, অর্থাৎ ঠিক কীভাবে আমরা পরীক্ষাটি করব সেটি এখানে লেখা রয়েছে। দেখো, প্রথম ধাপ, প্রথম ধাপে প্রথমে পানি ভর্তি একটি ট্রেতে বালু বা মাটি ছড়িয়ে দিন। ট্রেটি একটি নদীর প্রতিনিধিত্ব করবে। এরপর দ্বিতীয় ধাপে পাইপের মাধ্যমে পানি ধীরে ধীরে প্রবাহিত করুন। এটি একটি নদীর স্রোতের প্রতীক হিসেবে কাজ করবে। তৃতীয় ধাপে পানি প্রবাহের সঙ্গে সঙ্গে লক্ষ্য করবেন পানি বালু বা মাটির কণা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে এক প্রান্তে জমা হতে শুরু করেছে। এবার চতুর্থ ধাপে আমরা দেখব কিছুক্ষণ পর দেখবেন যে ট্রের অন্য প্রান্তে একটি ছোট দ্বীপ বা বদ্বীপের মতো আকৃতি তৈরি হয়েছে। তো এই হচ্ছে মূলত আমাদের পরীক্ষার ধাপগুলো। এই পরীক্ষণটি দেখায় যে নদী যখন পলি বা বালি নিয়ে ধীরে ধীরে সমুদ্রের দিকে প্রবাহিত হয় তখন সেই পলিগুলো মোহনায় জমা হতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে এগুলো একটি বদ্বীপ গঠন করে যা নদী বা সাগরের মিলনস্থলে দেখা যায়। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে এখানে যে প্রশ্নগুলো ছিল, তিনটি প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর সমাধান আমি কিভাবে লিখলাম। যেভাবে আমি তোমাদের সামনে প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করেছি ঠিক এইভাবে তোমরা যদি উত্তর লিখতে পারো তাহলে আমি আশা করছি প্রতিটি প্রশ্নের বিপরীতে তোমরা পাঁচ মার্ক করে পাবে। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর এই অংশে। এখানে আমরা বেশ কিছু প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন দেখতে পাবো। এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তা কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।